হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই ব্লগটা আমি শুরু করেছি দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর থেকে, যে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আমার কী কী কাজ থাকে সেগুলো একটু শেয়ার করার জন্য। আর বিকেলবেলার দিকে একটু বেরোবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর মানে টিফিন টিফিন দিয়ে এসে মেয়েকে খাইয়ে নিজে খেয়ে দিয়ে বাকি যে সমস্ত রান্নাবান্নাগুলো ছিল, মানে তরকারি বলো, মাছের ঝোল, সব কিছু ঢুকিয়ে দিলাম ফ্রিজে। এখন টেবিলটা মুছে নিচ্ছি। টেবিলটা মুছে নেওয়ার পরে থাকবে আমার জল ভরা, কারণ দুটো বোতল ফাঁকা আছে, মেয়েরটাও ফাঁকা আছে আর আমাদের একটা বোতল ফাঁকা আছে। এই জলগুলো ভরে নিয়ে তারপরে আর কি ঘরটা ঝাড় দেবো। তারপরে দুপুরবেলার দিকে মেয়েকে একটুখানি লেখাবো, যেহেতু হাতে খড়ি দেওয়া হয়ে গেছে ওকে একটু লেখাবো, যেহেতু বিকেলবেলার দিকে সময় হবে না আর সেই কারণে। আর আমি যখনই সুযোগ পাই তখনই মেয়েকে একটুখানি মানে পড়তে বসাই, কারণ সব সময় তো যে একেবারে এই সুযোগটা মানে যে হয় সেরকম তো না, কাজকর্ম থাকে, যখনই সুযোগ পাই মেয়েকে নিয়ে বসে পড়ি। তো দেখো জল ভরার আগে আর কি আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো মানে দুপুরবেলার দিকে আমি মেইনলি সেভাবে ঘর ঝাড় দিই না, কিন্তু আজকে দেখছি যে ঘরটা আবার নোংরা হয়ে গেছে বলে ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই মেয়ে আর কি ক্যাডবেরি ট্যাডবেরি খেয়ে প্যাকেটগুলোকে ঘরের মধ্যেই ফেলে দেয়, সেই জন্য ঘরটাকে আমার ঝাড় দিতে হচ্ছে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আর কি আমার বাইরে কিছু জামা কাপড় রয়েছে সেগুলো নিয়ে আসবো। তারপরে ঘর বললাম যে জল ভরা আছে সেগুলো ভরে নিয়ে বাকি কাজগুলো করব। সকাল থেকে কি কি করি সেগুলো তো তোমাদের সাথে রোজই শেয়ার করি, মানে এর আগেও শেয়ার করেছি। তো তাই ভাবলাম দুপুরবেলায় আমার কি কাজ থাকে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। সেরকমভাবে হয়তো থাকে না খুব একটা, যেটুখানি থাকে সেটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমার ঘর কিন্তু পুরোপুরি ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ওই সেকেন্ড যে বেডরুমটা আছে সেটা কিন্তু খুব একটা নোংরা হয়নি, সেই কারণে সেটা আর ঝাড় দিচ্ছি না। এই মানে ডাইনিং স্পেসটা, রান্নাঘরটা আর আমার মানে যে বেডরুমে আমরা আর কি মেইনলি শুই সেই বেডরুমটা মানে নোংরা হয়েছিল, তাই সেগুলোকে ঝাড় দিয়ে নিলাম। এখন আর কি এবার জামা কাপড়গুলো নিয়ে আসবো। আর এখন চলে আসলাম, এই যে চেয়ারগুলো দেখছো এলোমেলো হয়ে আছে, চেয়ারগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে তারপরে জলটা ভরে নেব।
তো দেখো আমি এখন আর কি জল ভরতে চলে আসলাম। জলগুলো ভরে নিয়ে তারপরে যাব জামা কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। তারপর মেয়েকে একটু লেখাতে বসাবো স্লেট পেন্সিলে। আর সেরকমভাবে তো খুব একটা তাড়াতাড়ি শিখে মানে পরে মানে ওঠেনি এখনও, যেটুখানি আর কি পারবো মানে সেটুখানি আর কি আস্তে আস্তে শেখাবো, কারণ এখনও অনেক ছোটো, যে একেবারেই যে শিখে যাবে তার কোনো মানে নেই, আস্তে আস্তেই শিখবে। সেই কারণে ও কিন্তু এ লেখাটা ভালোই শিখেছে, বাকি এখন বাকি যে লেটার্সগুলো আছে সেগুলোকে শেখাতে হবে। তো মাঝে মধ্যে হয়তো আমার মাথাও গরম হয়ে, তারপরে ভাবি যে মাথা গরম করে কোনো লাভ নেই, এইটুখানি বাচ্চাকে শিখতে একটু সময় লাগবে। তো সেই কারণে আমি কিন্তু এখন থেকে আস্তে ধীরে আর কি একটা একটা অক্ষর আর কি শেখাবো বারবার করে, যাতে ওর মাথায় ঢুকে যায় যে এটা এইভাবে লিখতে হয়। তো দেখো এই যে আমি জামা কাপড়গুলো আর কি ভাঁজ করতে চলে আসলাম, আর মেয়ে দেখো সমস্ত পুরো খাটটাকে এলোমেলো করে রেখেছে। আর এই যে লাল রঙের যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা আর কি মেয়েকে এখন হাগিস ছাড়া রাখি আপাতত। এখন ও মানে হাগিস পরে নিয়েছে, যেহেতু শোয়ার টাইম হয়ে গেছে, ও শোবে বলে হাগিস পরে নিয়েছে। তো ওকে কিন্তু হাগিস রাখা মানে ছাড়া রাখি বলে সেই কারণে আর কি এই জিনিসটাকে না খাটের উপর পেতে দিই। বাই চান্স ও নতুন নতুন শিখছে, কখন আর কি বেডের মধ্যে মানে টয়লেট করে দেয়, সেই কারণে ভয়ে আমি এই জিনিসটা রেখে দিই, যাতে টয়লেট করলেও মানে মানে বিছনা চাদরটা আর কি ভিজবে না। তবু আমার মেয়ে কিন্তু টয়লেট বিছনায় করে না, ও কিন্তু ঠিক মানে টয়লেট পেলে আমাকে বলে দেয় যে টয়লেট পেয়েছে, ওকে বাথরুমে নিয়ে যাও। ও কিন্তু পটি সিটেও বসে না, সোজা বাথরুমে গিয়েই আর কি টয়লেটটা করে। তো দেখো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এখন এই যে গামছাগুলো আছে, গামছাগুলোকে আমি এইভাবেই রেখেছি। ভাড়া বাড়িতে থাকলে যা হয় সেরকম তো বেশি একটা জিনিসপত্র কেনা সম্ভব না, যেহেতু ট্রান্সফারের জব, ট্রান্সফারের জবে এরকমই হয়, সেই জন্য আর কি এইভাবে দড়ি টানিয়েই আমাদের গামছাগুলোকে রাখা হয়। তো দেখো এখন এইসব গাছগুলো হয়ে গেছে। এখন ভাবছি মেয়েকে একটুখানি মানে পড়তে বসার আগে এই যে সব এলোমেলো করে রেখেছে সেগুলোকে একটুখানি গুছিয়ে নেব। তো মেয়ে তো দেবেই না, ওকে আমি বললাম যে আবার পরে খেলবে, এখন একটুখানি পড়ে নাও তারপরে। তো দেখো এখন সারা চারদিক সব এলোমেলো করে রেখেছে, সেগুলোকে গুছাতে আমার যে কি কষ্ট হয় কি বলবো, কিছুই করার নেই। এগুলো মানে না দিলে ও সারাদিন একা থাকবেও বা কী করে, সেই কারণে ওকে দিয়ে দিই। দু ব্যাগ আর কি আছে, কিন্তু আমি একটা ব্যাগই ওকে দিই, কারণ সবগুলো যদি একেবারে এলোমেলো করে দেয় তাহলে আর আমাকে দেখতে হবে না, সমস্ত কিছু গুছাতে গুছাতে আমি একেবারে অসুস্থই হয়ে পড়বো। যাই হোক, এখন জিনিসগুলোকে গুছিয়ে নিচ্ছি, এরপরে মেয়েকে পড়তে বসাবো।
প্রতিদিনই দুপুরবেলাটা কিন্তু আমার এইভাবেই কেটে যায়। এই মানে সকাল থেকে দুপুর অবধি এইভাবে কাজকর্ম করতে করতে কিন্তু আমার সময়টা কেটে যায়। আর সন্ধেবেলায় একদমই ভালো লাগে না, তখন হয়তো সেরকম খুব একটা কাজকর্ম থাকে না, হয়তো পরের দিন কী কী রান্নাবান্না করব সেই সবজিগুলো কাটাকুটির ব্যাপার থাকে। আর রান্নাবান্না বলতে শুধু ভাত রান্না করাটা থাকে, আর সেই সবজি যেগুলো আর কি সকালবেলা আর কি দুপুরবেলা রান্না থাকে সেগুলোকে গরম করার ব্যাপার থাকে। তো দেখো এখন কিন্তু বিছানাটাকে পরিষ্কার করে নিয়ে এখন চলে আসলাম মেয়েকে লেখাবো। আর ও যেহেতু নতুন লেখা শিখছে, ও কিন্তু খুবই আগ্রহ লেখার প্রতি, মানে নতুন নতুন যেহেতু শিখছে সেই কারণে। তো দেখো ওকে একটা একটা করে শেখাচ্ছি, ও কিন্তু শিখতে খুব ভালোবাসে। আর যখন যেটা দেখে যে একেবারে শিখে গেছে, যেমন ও আনন্দ পায় তেমনি কিন্তু আমিও খুব আনন্দ পাই যে না একটা লেটার ও শিখেছে। তো ওকে আমি আগে ইংরেজিটাই শেখাচ্ছি, তারপরে আর কি অ আ এগুলো লেখা শেখাবো। তবে আমার একটু ধৈর্যের অভাব আছে, তো ভাবছি এখন ধৈর্যের অভাব করলে হবে না, ধৈর্যটাকে একটু আরও বাড়াতে হবে। যে ও বাচ্চা, ওকে শেখাতে গেলে একটু ধৈর্যের দরকারই পড়ে। আর সেই কারণে ওকে আগে তো খুব বকতাম, এখন ভাবি যে বকে কোনো লাভ নেই, ওকে আস্তে ধীরেই শেখাতে হবে। তো দেখো ও কিন্তু এ লিখছে, তো আমার মতো করে লেখার চেষ্টা করছে, কিন্তু ও অন্যরকমভাবে শিখেছে, যেটা আমার বাবা ওকে শিখিয়ে দিয়েছে। তো সেটা ওকে এরপরে ওকে বলবো যে তুমি যেভাবে লিখতে পারো সেটাই তুমি লেখো, তাই সেটাই ওকে আমি দেখালাম, ও এখন সেইভাবেই ও লিখছে। তো যাই হোক ও কিন্তু মোটামুটি এই লেখাটা শিখে গেছে। আর ওদিকে সি লেখা শিখবে, মাঝখানে হচ্ছে বি, এটা ওর শিখতে একটু কষ্ট হচ্ছে, যাই ওটা আস্তে আস্তে হয়ে যাবে। তো আমি এখনও কিন্তু মেয়েকে স্কুলে ভর্তি করাইনি, কারণ এত তাড়াতাড়ি স্কুলে আমি ভর্তি করাবো না, আর একটু দেরি করে ভর্তি করাবো। স্কুলে ভর্তি করালে যে পড়াশোনাগুলো, লেখালেখি বলো, সমস্ত কিছু যা শেখাবে সেটা কিন্তু আমি বাড়িতেই শেখাতে পারবো। আমি কেন মোটামুটি আমরা মানে সবাই শেখাতে পারবো বাড়িতে। তো সেই কারণে আমি চাই মেয়েকে একটু দেরি করে স্কুলে ভর্তি করাবো, তার মধ্যে কিন্তু মেয়েকে এগুলো আমি শিখিয়ে টিখিয়ে নিয়ে তবেই আমি স্কুলে ভর্তি করাবো। তো ওকে আমি সি লেখা শেখাচ্ছি, হাতে ধরিয়ে একদম সি লেখাটা শেখাচ্ছি। এরপরে দেখো আর কি খুব আনন্দ পেয়েছে নিজে নিজে লিখবে বলে। তো দেখো ও কিন্তু নিজে নিজে লেখা শিখে গেছে, তো খুবই আনন্দ, ও যেমন আমিও তেমন। তো নিজে নিজে সি লেখাটা শিখে গেছে। তো ও কিন্তু মোটামুটি লিখতে খুবই ভালোবাসে, কেননা নতুন যেহেতু শিখছে, নতুন স্লেট পেন্সিল, ওর মানে খুবই আনন্দ হচ্ছে।
আর তারপরে দেখো একেবারে বিকেলবেলায় চলে এসেছি মানে একটা রেস্টুরেন্ট, মানে SFC restaurant. এখানে KFC নেই, এখানে আছে SFC restaurant. সেখানে এসে আর কি আমরা খাবার অর্ডার করেছি, তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। কী কী খাবার অর্ডার করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখো এখানে অর্ডার করেছি চিকেন চিজি বার্গার, এখানে ক্রিসপি চিকেন, আর তার সাথে দিয়েছে মিওনিস। আরেকটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে ফিশ ফিঙ্গার, আর হচ্ছে কোকা কোলা। আর এই দেখো মেয়েকে ভিডিও করতে বললেই ও এরকম করে। যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের সন্ধেবেলার টিফিন। কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নেক্সট ব্লগে।